আসসালামু আলাইকুম, AA Health Care-এ আপনাকে স্বাগতম। আমি ডক্টর আশরাফ আহমেদ। আমি আজকে আপনাদেরকে ফেস দেখে যে সকল রোগ সম্পর্কে ধারণা পাওয়া যায় সে সম্পর্কে বলবো। আপনি কি জানেন আপনার ফেসই বলে দিতে পারে শরীরের ভেতরে অনেক রোগের কথা? অনেক সময় ডাক্তাররা মুখের দিকে তাকিয়েই বুঝে ফেলেন শরীরে কী সমস্যা চলছে। চলুন জেনে নেই ফেস দেখে কি কি রোগ চেনা যায়। প্রথমে যে রোগটি সম্পর্কে ধারণা পাওয়া যায় সেটি হচ্ছে অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা। যদি মুখ, ঠোঁট বা চোখের ভেতরের অংশ ফ্যাকাশে হয়ে যায় তাহলে সেটা হতে পারে অ্যানিমিয়া বা রক্তস্বল্পতার লক্ষণ। এই অবস্থায় শরীরে পর্যাপ্ত হিমোগ্লোবিন থাকে না, ফলে দুর্বলতা, মাথা ঘোরা দেখা দেয়। দ্বিতীয় যে রোগটি সম্পর্কে ধারণা পাওয়া যায় সেটি হচ্ছে জন্ডিস। যদি ত্বক বা চোখ হলদেটে হয়ে যায় তাহলে সেটা হতে পারে জন্ডিস, যা লিভারের সমস্যা বা হেপাটাইটিসের ইঙ্গিত দেয়। এটা তখন হয় যখন শরীরে বিলিরুবিন বেড়ে যায়। তৃতীয় যে সমস্যাটি আপনারা ফেস দেখে বুঝতে পারবেন সেটি হচ্ছে হাইপোথাইরয়েডিজম। যদি মুখ ফুলে যায়, ত্বক শুষ্ক হয়, চোখের পাতা ভারী লাগে, তাহলে সেটা হতে পারে হাইপোথাইরয়েডিজম। এটি থাইরয়েড হরমোনের ঘাটতির ফলে হয়। এতে শরীরে শক্তি কমে যায়, ওজন বাড়ে, অলসতা আসে। চতুর্থ যে রোগটি সম্পর্কে আপনারা ফেস দেখে ধারণা নিতে পারেন সেটি হচ্ছে কুশিং সিনড্রোম। গোল চাঁদের মতো মুখ, লালচে ভাব বা ব্রণ হলে এটা হতে পারে কুশিং সিনড্রোম। যখন শরীরে কর্টিসল হরমোন অতিরিক্ত পরিমাণে তৈরি হয় তখন এই রোগটি হয়। পঞ্চম যে রোগটি সম্পর্কে আপনারা ধারণা পেতে পারেন সেটি হচ্ছে ডায়াবেটিস। গলা বা মুখের পাশে কালচে দাগ, যাকে বলে একান্তোসিস নিগ্রিকান্স, দেখা দিলে এটা হতে পারে ডায়াবেটিস বা ইনসুলিন রেজিস্ট্যান্সের লক্ষণ। ষষ্ঠ যে রোগটি সম্পর্কে আপনারা ধারণা পেতে পারেন সেটি হচ্ছে জলশূন্যতা বা ডিহাইড্রেশন। চোখ ফেটে যাওয়া, চোখ দেবে যাওয়া, ত্বক নিস্তেজ হয়ে যাওয়া, এসব ডিহাইড্রেশন বা শরীরে পানির ঘাটতির লক্ষণ। সপ্তম যে রোগটি সম্পর্কে আপনারা ধারণা পেতে পারেন সেটি হচ্ছে বেলস পালসি। যদি হঠাৎ মুখের এক পাশ বেঁকে যায়, হাসতে বা চোখ বন্ধ করতে না পারে, তাহলে সেটা হতে পারে বেলস পালসি। এরকম স্ট্রোকের ক্ষেত্রেও দেখা যেতে পারে। স্ট্রোকেও সেরকম মুখ বেঁকে যায়, কথা বলতে অসুবিধা হয়। এরকম আরও অসংখ্য রোগ রয়েছে যেগুলোই ফেস দেখে বোঝা যায়, যেমন ব্রণ, psoriasis, eczema, impetigo, herpes simplex, vitiligo etcetera. এরকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সম্পর্কিত তথ্য জানতে আমাকে লাইক করুন এবং ফলো করুন এবং পরিবার পরিজন ও বন্ধুদের সাথে শেয়ার করুন। Thanks for watching.